ঋতু, তোর নতুন মাস্টার রায়হান আজকে থেকে এখানে থাকবে, খাবে, ঘুমাবে।
সবই তো বুঝলাম, বই যাও কেন বেহার মতো এখানে এমন করে আছেন? হ্যাঁ, চলে যান না কেন? আপনি যদি কোন লজ্জা শরম থেকে থাকে, আমি কালকে সকালে চলে যাবো। তোর স্যারের খবর কি রে? এত মাস্টার আইলো কিন্তু কেউ কিন্তু টিকতে পারে নাই। এই পোলার অসুবিধা কি? এত ঘাউরা কেন? এটা বাগাইতে পারতেছি না। আমার যে ফুফাতো ভাই আছে না শফিক, তারে খবর দিছি, ও আইতাছে। আইসে এমন সিস্টেম দিব, ও তো যাইব, চোদ্দ গোষ্ঠী যাইব। মাস্টারের খাওনটা দিয়া বিষ আছে, বিষ বিষ থাকলে খাওনের মধ্যে বিষ মিশায়া ওই বেহা নির্লজ্জ মাস্টার রে মাইরা ফেলাম।
পড়াটা কিন্তু খুব ভালো, সহজ সরল। এই যে জ্বর এসে ঘরে পড়ে আছে, ওর সাথে যদি তুই উল্টা পাল্টা কিছু করছ, আমি তোর বাপের কয়ে দেবো।
বসে বসে তো খাইতেছেন, খান। আমার আব্বা আপনার একটা সুন্দর ঘর দিছে থাকার জন্য, থাকেন। কিন্তু আপনার যেটা কাজ, আমার পড়ালেখা শিখান, সে কাজটা তো হইতাছে না। আমার তো পড়ালেখা কিছুই হইতাছে না। আপনি কালকে চলে যান, যান স্যার। যাবেন না? না, আপনি আসলে একটা বেহায়া মানুষ, বুঝছেন? আপনি আসলে বেহায়া, আপনি একটা নির্লজ্জ মানুষ। আপনার লজ্জা শরম নাই, জীবনে হইব না।
পান্তা আমার অনেক প্রিয় খাবার। কালকে থেকে পান্তা দিলে একটা মরিচ, একটা পেঁয়াজ, তরকারি দিতে হবে।
এই না পান্তা খা।
চেহারা শুরু তো মাশাআল্লাহ, মাসাল টাসাল আছে মনে করছেন, লম্বা চওড়া খারাপ না। সিনেমায় ট্রাই করছেন? সিনেমায় ট্রাই করলে নায়ক কিন্তু 100 100 কম।
আসসালামু আলাইকুম, কিছু মনে করবেন না, কাজ আছে তো যেতে হবে।
অবশ্যই যাবেন, যাবেনই। আপনার কাজ আছে, আপনি যাবেন না অবশ্যই, কিন্তু যাওয়ার আগে আমার একটু দোয়া করে দেন। মানে আপনি একজন শিক্ষক, শিক্ষকের সম্মান এই পারেও তো বলতে শিখো, ওই পারেও কিন্তু তেমন। আপনার দোয়া আমার কাজ হবে। হয়েছে কি স্যার, আমি তিন তিনবার মার্ডার অ্যাটেম্প করছি, মানে তিন তিনটা খুন করার চেষ্টা করছি কিন্তু পায়। হ্যাঁ, আপনি যদি আমার একটু দোয়া করে দেন, একটা জাস্ট একটা খুন যদি আমি করতে পারি আমার হবে। একটা খুন, সে শিক্ষক হোক, কোনো সমস্যা নাই, মানে একটা খুন করা লাগবে স্যার, একটু দোয়া করে দেন না। না স্যার, দোয়া করে তবে দোয়া করে দেন না স্যার, একটু দোয়া। দোয়া তোর দোয়া করতে হয়েছে, তোরা বেশি দোয়া করতে আমার তো চুল তো করে আমার হেয়ার স্টাইল নষ্ট করে দিয়েছিস, তুই কি করছিস সেটা? একদম খাই, একদম খাই, গায়েব করে দেবো তোরা। মশামাশি বুঝে দেবো রাতের মধ্যে এলাকা ছেড়ে কালকে সকালে থেকে চেহারাটা না দেখে, আগামীকাল সকালে স্যার আপনার চেহারাটা যেন আর না দেখা যায় স্যার।